প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো একটি ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত খরচ হতে পারে। যারা গ্রামে অথবা শহরে তিনতলা বাড়ির করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাড়ি করার পূর্বে তিনটি জিনিস গুরুত্ব দিবেন। এক, একজন ভালো ইঞ্জিনিয়ার থেকে আপনার বাড়ির ডিজাইন করাবেন। দুই, একজন ভালো দক্ষ ঠিকাদারকে আপনার বাড়ির নির্মাণের কাজ দিবেন। তিন, কাজ চলাকালীন সময়ে অবশ্যই একজন ইঞ্জিনিয়ার দিয়ে সুপারভিশন করাবেন, এর ফলে আপনার কাজের মান বজায় থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 47 ফিট 4 ইঞ্চ ও প্রস্থ 39 ফিট। সম্পূর্ণ বাড়িটি 1846 স্কোয়ার ফিট, আর শতাংশে যদি হিসাব করি তাহলে হবে 4.3 শতাংশ, কাঠা হিসাব করলে হবে 2.5 কাঠা। বাড়িটির সামনে মাঝখানে রয়েছে একটি ফোর্স। এই ফোর্স দিয়ে প্রবেশ করে শুরুতে পাবেন একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের পরে পাবেন একটি ডাইনিং রুম। এই বাড়িটির প্রত্যেক ফ্লোরে রয়েছে 4টি করে বেডরুম। সামনে দুইটি বেডরুম ও পিছনের ডান পাশের বেডরুমের সাথে রয়েছে একটি করে ব্যালকনি। আর এই তিনটি বেডরুমের সাথে রয়েছে তিনটি অ্যাটাচ টয়লেট, আরও রয়েছে একটি কমন টয়লেট। আর ডাইনিং রুমের ডান পাশে রয়েছে কিচেন রুম ও বাম পাশে রয়েছে একটি 3 স্টেপের সিঁড়ি। এই সিঁড়ির নিচে রয়েছে আরও একটি দরজা, যা দিয়ে ঘরের ভিতরে ও বাহিরে আসা যাওয়া করা যাবে। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে 45 থেকে 47 লক্ষ টাকা, আর উপরের প্রত্যেক ফ্লোরে খরচ হবে 28 থেকে 30 লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।